আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব নবম এবং দশম শ্রেণীর ষোলোতম অধ্যায়। আর ষোলোতম অধ্যায়টি হচ্ছে কি আমাদের পরিমিতি। তো পরিমিতির আজকের এই ভিডিওতে পরিমিতির কি থাকবে, একটা সম্যক একটা ধারণা থাকবে, বিস্তারিত না। ষোলো দশমিক অধ্যায় যে আমার ষোলো দশমিক অধ্যায়ের ভিতরে যে চারটা অধ্যায় আছে, সেই চারটা অধ্যায় সম্যক একটা ধারণা থাকবে, যাতে যখন তোমরা ষোলো দশমিক অধ্যায়গুলো করতে যাবে তখন আমরা খুব সহজে জানি বুঝতে পারি যে কোন অধ্যায়টি কি নিয়ে আলোচনা। ঠিক আছে, তাহলে চলো আমরা ষোলো দশমিক নিয়ে আলোচনা করি। ষোলোতম অধ্যায়টি হচ্ছে কি আমার পরিমিতি নিয়ে আলোচনা। তো ষোলো দশমিক অধ্যায়ের ভিতরে আমার কি কি আছে, ষোলো দশমিক এক, ষোলো দশমিক দুই, ষোলো দশমিক তিন এবং ষোলো দশমিক চার। তাহলে চলো আমরা একটু বোর্ডে লিখি। ষোলো দশমিক এক, ষোলো দশমিক এক, ষোলো দশমিক দুই, ষোলো দশমিক তিন, ষোলো দশমিক চার। ঠিক আছে, এখন এই ষোলো দশমিক একের ভিতরে কি আছে, ষোলো দশমিক একের ভিতরে আছে আমার ত্রিভুজ। ঠিক আছে, আচ্ছা, আর ষোলো দশমিক দুইয়ের ভিতরে আছে আমার চতুর্ভুজ, আর ষোলো দশমিক তিনের ভিতরে আছে আমার বৃত্ত, আর ষোলো দশমিক চারের ভিতরে হচ্ছে আমার কি ঘনবস্তু। আচ্ছা, এখন ষোলো দশমিক এক যে কি আছে আমার ত্রিভুজ। এই ত্রিভুজ বলতে কি বোঝাচ্ছে, আমরা জানি কোণ ভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, কি কি? সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী। আবার কি বাহু ভেদে ত্রিভুজ হচ্ছে আমার তিন প্রকার, কি কি? সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু ত্রিভুজ। এই ছয়টা নিয়ে আমার কি ত্রিভুজ। ঠিক আছে, আচ্ছা, ষোলো দশমিক দুই বলতেছে কি আমার চতুর্ভুজ। চতুর্ভুজ মানে কি আমার চারটা বাহু। তাহলে চতুর্ভুজের ভিতরে কি কি আছে, আয়ত, বর্গ, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম। ঠিক আছে, এই পাঁচটা প্লাস কি আছে, ষড়ভুজ আছে। ঠিক আছে, তাহলে রাখলাম। আর ষোলো দশমিক তিনের ভিতরে কি আছে, বৃত্ত। বৃত্ত বলতে বোঝাচ্ছে তোমার এই যে বৃত্ত, এই বৃত্তকে কেন্দ্র করে যখন তুমি ষোলো দশমিক এক এবং ষোলো দশমিক দুই ভালোভাবে আইডিয়া হয়ে যাবে এবং বৃত্ত নিয়ে যখন অঙ্ক করতে যাবা, বৃত্তের কিছু অঙ্ক পাবা, পাওয়ার পর দেখবা কি এই বৃত্তের ভিতরে চতুর্ভুজ ঢুকছে অথবা কি ঢুকছে, ত্রিভুজ ঢুকছে। ঠিক আছে, অথবা দেখবা ত্রিভুজের ভিতরে তোমার কি আছে, ত্রিভুজের ভিতরে বৃত্ত থাকতে পারে। ঠিক আছে, তার মানে এই জিনিসগুলো তোমাকে ভালোভাবে একটা আইডিয়া থাকতে হবে, ভালোভাবে একটা আইডিয়া থাকতে হবে। কেমন, ত্রিভুজ সম্পর্কে ভালো একটা আইডিয়া, চতুর্ভুজ সম্পর্কে ভালো একটা আইডিয়া, বৃত্ত সম্পর্কে তোমার একটা ভালো আইডিয়া থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা, যদি তুমি ষোলো দশমিক অর্থাৎ পরিমিতির এই এই অধ্যায়ের অঙ্কগুলো যখন করবা, ব্যাসিক যখন তোমার ভালোভাবে একটা আইডিয়া হবে, তখন তুমি দেখবা এই ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এই তিনটা টপিক কোথায় আছে? আমার জ্যামিতিকের জ্যামিতির ভিতরে আছে। তার মানে ওই অধ্যায়টা, ওই অধ্যায় উপপাদ্যের যে অধ্যায়গুলো অথবা জ্যামিতির যে অধ্যায়গুলো আছে বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ নিয়ে, সেগুলো কি এগুলো অনেকটা কাভার দিবে, ব্যাসিক কাভার দিবে, ঠিক আছে। আচ্ছা, আর ষোলো দশমিক চার কি বলতে ঘনবস্তু। ঘনবস্তু বলতে বোঝাচ্ছে কি যে তোমার এই ঘনবস্তু যে চতুর্ভুজ ভালো সম্পর্কে জানবে এবং বৃত্ত ভালো সম্পর্কে জানবে, সেই দুইটার কম্বিনেশনে কি তৈরি হচ্ছে? একটা ঘনবস্তু তৈরি হচ্ছে, ঠিক আছে, যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, সাথে কি উচ্চতা আছে, ঠিক আছে। তাহলে ঘনবস্তু, আমি এখন উল্টা থেকে যাই, ঘনবস্তুর ভিতরে কি কি আছে? ঘনবস্তুর ভিতরে তুমি পাবা আয়তাকার ঘনবস্তু, ঠিক আছে, তারপরে পাবা হলো ঘনক, তারপরে হচ্ছে হলো তুমি বেলন, আচ্ছা বেলন অথবা সিলিন্ডার, ঠিক আছে, বেলনের ইংরেজি নাম হচ্ছে হলো সিলিন্ডার, ঠিক আছে। আচ্ছা, আর বইয়ের ভিতরে দেখবা হয়তোবা বেলন থাকতে পারে, সিলিন্ডার থাকতে পারে, অথবা কি থাকতে পারে, পাইপ থাকতে পারে, ঠিক আছে। আচ্ছা, ঘনক, ঘনক বলতে কি বুঝতেছি? ঘনক যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, কিন্তু যে বর্গ সম্পর্কে যার একটা ভালো আইডিয়া আছে সে কি পারবে? সে ঘনকটা খুব সহজে পারবে। আর আয়তাকার ঘনবস্তু কি? আয়তাকার ঘনবস্তু বলতে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, কিন্তু কার মতো দেখতে? চতুর্ভুজের আয়তের মতো দেখতে, ঠিক আছে, আয়ত। তার মানে চতুর্ভুজের ভিতরে কি কি আছে? আমার চতুর্ভুজের ভিতরে আছে আয়ত, বর্গ, রম্বস, সামান্তরিক, সামান্তরিক, ট্রাপিজিয়াম, আর একটা কি ষড়ভুজ। আচ্ছা, ষড়ভুজ না, আমি বহুভুজ লিখলাম, ঠিক আছে, বহুভুজ। আচ্ছা, বহুভুজটা ভুলে যাও আপাতত, কি চতুর্ভুজ নিয়ে আমি আলোচনা, তারপরে কি বহুভুজ। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে কি আমার, আমি যদি আয়ত ভালো করে জানি তাহলে কি হচ্ছে, আমার ঘনবস্তুটা সাপোর্ট পাচ্ছে, আর সাথে যদি বর্গ খুব ভালো করে জানি তাহলে আমার কি সাপোর্ট পাচ্ছে, ঘনক সাপোর্ট পাচ্ছে। তাহলে বেলন, সিলিন্ডার অথবা পাইপ এটা কাকে সাপোর্ট দিবে? এই সাপোর্ট পাচ্ছে কার?
বৃত্তের একটা সাপোর্ট লাগবে, ঠিক আছে? তার মানে বেলন, সিলিন্ডার অথবা পাইপের টাইপের অঙ্ক যখন তুমি করতে যাবে তখন কার সাহায্য নিতে হবে? অবশ্যই বৃত্তের সাহায্য নিতে হবে, ঠিক আছে? আচ্ছা গেল। এখন বৃত্তের ভিতরে কি কি আছে আমি জানি, বৃত্তের ভিতরে আছে কি ব্যাস, ব্যাসার্ধ, এই দুইটা। তারপরে কি আছে? বৃত্তাংশের ক্ষেত্রফল অথবা কি বৃত্তাংশের ক্ষেত্রফল অথবা কি পরিধির অর্থাৎ বৃত্তাংশের দৈর্ঘ্য অথবা বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্র আমার এখানে কি বৃত্তের ভিতরে ইউজ করতে হবে, গেল। আর ত্রিভুজের ভিতরে কি আছে? ত্রিভুজের ভিতরে আছে বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার, আর কোণ ভেদে কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার। টোটাল ছয়টা কোথায় আছে? আমার ত্রিভুজের ভিতরে আছে। তো এই হচ্ছে কি আমার ষোলো দশমিক অধ্যায়ে যে চারটা বিভাগ, যে ষোলো দশমিক এক, ষোলো দশমিক দুই, ষোলো দশমিক তিন, ষোলো দশমিক চার, এই চারটাকে একটা সম্যক একটা আইডিয়া তুমি পাইলা যে এই চারটা অধ্যায়ের কোথায় কোনটা আছে। তার মানে ষোলো দশমিক চারের টাইপের যখন অঙ্ক করতে যাবা তখন তুমি অবশ্যই মনে রাখবে কি ঘনবস্তুতে আমার কার কার সাহায্য নিতে হবে, ঘনবস্তু আয়তাকার, ঘনবস্তু মানে কি আয়ত, যেটা আছে কি ষোলো দশমিক দুই, ঘনক মানে এটা কোথায় কার সাহায্য নিয়ে, বর্গ, এটা কোথায় আছে ষোলো দশমিক দুই। আর বেলন, সিলিন্ডার অথবা পাইপ এই টাইপের অঙ্কগুলো যখন তুমি করতে যাবা কার সাহায্য নিতে হবে, বৃত্তের সাহায্য নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো আশা করি ষোলো দশমিক একের সরি আশা করি ষোলো দশমিকের যে চারটা চারটা যে সেকশন আছে এই সেকশনের একটা সম্যক একটা আইডিয়া তুমি পাইছো যে ষোলো দশমিক একে কি আছে, ষোলো দশমিক দুয়ে কি আছে, ষোলো দশমিক তিনে কি আছে, ষোলো দশমিক চারে কি আছে। এখন তুমি যখন এই টাইপের অঙ্কগুলা করতে যাবা বা বুঝতে যাবা তোমাকে অবশ্যই একটা জিনিস মনে রাখবা, তুমি এই যে ষোলো দশমিক এক থেকে চার পর্যন্ত লিখে দিছি, তুমি কি করো একটু এটা কষ্ট করে কোন এক জায়গায় কোন একটা খাতার ভিতরে তুলো, তুলে কি করবা, তুলে প্রতিদিন তুমি এক মিনিট করে খালি জাস্ট এটা দেখবা যে ষোলো দশমিক এক হচ্ছে আমার কি ত্রিভুজ নিয়ে, সেই ত্রিভুজের নামগুলো এখানে লিখে দাও যে কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার, কি সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী, আর বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু আর বিষমবাহু, এগুলো এখানে লিখে দিলা, ঠিক আছে। আর ষোলো দশমিক দুই কি তোমার চতুর্ভুজ নিয়ে গঠিত কি কি লাগবে, আয়ত, বর্গ, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম এবং বহুভুজ। এখন তুমি একটা জিনিস দেখো যে যখন তুমি এবার লিখে লিখবা, লেখার পর এখন তুমি চিন্তা করো যে তোমার আয়ত সম্পর্কে ভালো একটা আইডিয়া আছে কিনা, বর্গ সম্পর্কে ভালো একটা আইডিয়া আছে কিনা, রম্বস সম্পর্কে তোমার ভালো একটা আইডিয়া আছে কিনা। যখন তুমি এইভাবে দেখলা যে লিখে রাখছো যে এটা কি সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, এই তিনটা বাহু সম্পর্কে তোমার ভালো একটা আইডিয়া আছে কিনা, আবার কোন ভেদে ত্রিভুজে তিন প্রকার, সমকোণী, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, এই তিনটা সম্পর্কে তোমার একটা ভালো একটা আইডিয়া আছে কিনা গেল। যদি ত্রিভুজের ওই ছয়টা সম্পর্কে তোমার ভালো একটা আইডিয়া থাকে তাহলে কি এই ত্রিভুজটা তোমার কাছে ইনশাআল্লাহ খুব সহজ মনে হবে। আবার চতুর্ভুজে যখন এই জিনিসগুলো কি যখন তুমি ভালোভাবে আইডিয়া নি, ভালোভাবে তোমার একটা ব্যাসিক থাকবে যে আমি আয়ত সম্পর্কে জানি কোথায় কি করতে হবে, বর্গ সম্পর্কে জানো কোথা কোনটা কর্ণ কোনটা বাহু, ঠিক আছে, এইগুলো যখন জানবা কোনটা কত ডিগ্রি কোণ, এইগুলো যখন তোমার ভালো একটা আইডিয়া থাকবে তখন তুমি কি ষোলো দশমিক দুই খুব সহজে তুমি আইডেন্টিফাই করতে পারবা বা সমাধান করতে পারবা। বৃত্ত, বৃত্তের ভিতরে কি আছে? ব্যাস আছে, ব্যাসার্ধ আছে, বৃত্তাংশের দৈর্ঘ্য আর বৃত্তাংশের ক্ষেত্রফল, এগুলো তুমি বের করতে পারো কিনা। হ্যাঁ, বৃত্তাংশের দৈর্ঘ্য এবং বৃত্তাংশের ক্ষেত্রফল এইটা কি এখানকার নতুন একটা টপিক। কিন্তু তুমি ব্যাস, ব্যাসার্ধ, জ্যা এগুলো ভালো করে জানো কিনা, এইটা হচ্ছে কি বৃত্তের ব্যাসিক, ব্যাস, ব্যাসার্ধ এবং জ্যা। আচ্ছা, আবার কি ষোলো দশমিক চার হচ্ছে ঘনবস্তু, কি কি তাকে আছে শুধু তিনটা টপিক, কি কি? আয়তাকার ঘনবস্তু, ঘনক, বেলন অথবা সিলিন্ডার অথবা কি অঙ্কে আসে কি পাইপ, এই তিনটা। এখন আমি খুব ভালো করে জানি আয়তাকার ঘনবস্তু মানে কি আয়তর হেল্প নেবে, ঘনক মানে কি বর্গের হেল্প নেবে, বেলন, সিলিন্ডার অথবা পাইপ কার হেল্প নেবে, বৃত্তের হেল্প নেবে। এখন তোমাদের কাজ, তোমরা বাড়িতে বসে এই কাজগুলা তুমি কি করলা, ষোলো দশমিক পরিমিতি লিখে ষোলো দশমিক এক এইটা, ষোলো দশমিক দুই এইটা, ষোলো দশমিক তিন এইটা, ষোলো দশমিক চার এইটা জানার পর তুমি দেখো যে ব্যাসিক তোমার ক্লিয়ার কিনা। ব্যাসিক যদি ক্লিয়ার থাকে দেন তুমি অঙ্কগুলো সহজে করতে পারবা, ঠিক আছে।